সুপ্রিয় দর্শক, gram video পক্ষ থেকে স্বাগতম। নিয়মিত প্রতিদিনে যেভাবে ভিডিও আসে, আজকে সেই ভিডিও একটি নতুন ভিডিও। আর আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন মূলত দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার রানীরবন্দরের দক্ষিণ পাশে একটি বাজার আছে, সেখানে বাজারটার নাম হচ্ছে তারসাহাট। তো এই তারসাহাটের পশ্চিম পাশে একটি গ্রাম আছে, যা অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আর আজকে দিনটা অনেক খুব সুন্দর দিন, যা আকাশের আবহাওয়া দেখতেই পাচ্ছেন, খুব ঠান্ডা এবং মেঘাচ্ছন্ন আকাশ। তো দর্শক, আসলেই নতুন একটি জায়গায় এসে আসলেই ভালো লাগতেছে এবং এখানকার পরিবেশটাও অনেক ভালো, এখানকার বাড়িঘরটাও অনেক ভালো লেগেছে আমার। আর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখুন
নদীর বুকে
গাছপালা, বিভিন্ন ধরনের ফসল এই গ্রামে।
তোমার
তো মূলত আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। ছোট্ট একটি ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।